ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাশে আমার ভাই এইটে পাশে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশি কান দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবি ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য সিডিত নিয়ে আপদমিয়া ভাই চার বছর ভাই আমার ভাইও গামি ভাই মাঝে বিসিএস করে ভাই তুরা এনা করেন তো কই একটা মুই চেষ্টা করি হক তোর আশা চেষ্টা করি দেখিম করেন ভাই মুক ভালো নাগে মাঝে যখন বিডিএস এর কথা কয় মুক কলজেটা কাপি ওঠে ভাই আই ইরে আর ক্যাংগিরি ফসছে তুরাও ভাই শোনো আমি করিম আমার ভাই মরার বয়সই হয় নাই আমার ভায়ক কিশক মারার পারমিশন দিলো একটা পা ভাঙিলো নাকে একটা হাত ভাঙিলো নাকে আমার ভাই তখন আপু নিসেই ঘুরে আইলো হয় কিজন্যে জন্যে ৪টা গুলি মারলো আমার ভাইক আমার কোনডা মানুষ না হামাক তিনডা মারি গেল নাকে আমার তিনডা কি জন্যে মারি গলো না আমার ভাই এত কষ্ট করি পচে ভাই আমার বাপই মানসিক পয়াবার আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের ভাই ভাই হাই ভাই আমার বাপে লেখাপড়ার খরচ দেয় নাই আমার ভাই